এবার অপু বিশ্বাসের নামে বাজেভাবে মন্তব্য করে ফেসবুকে পোস্ট দিলেন অনন্ত জলিলের স্ত্রী ও চিত্রনায়িকা বর্ষা। বাজেভাবে মন্তব্য করে ফেসবুকে পোস্ট দেওয়ার এই ধারা শুরু করেছিলেন পরিমণি। বিএনপি আয়োজিত একটি প্রোগ্রামে অপু বিশ্বাস প্রধান অতিথি হয়ে গেছিলেন এবং তখন অপু বিশ্বাসকে পোল্টিবাজ ও সুবিধাবাদী বলে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন এই পরিমণি। আর তখন থেকেই এই পাল্টাপাল্টি পোস্টের শুরু হয়ে যায়। তো এই লিস্টে এবার নাম লেখালেন বর্ষা। তিনি তার ফেসবুকে অপু বিশ্বাসকে ইঙ্গিত করে এত বড় একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি লিখেছেন, যার ধর্মের কোনো ঠিক নেই তার আবার কিসের চরিত্র। এক এক সময় এক এক কথা বলা তো তার অভ্যাস, কখন কি বলে নিজেই তা ঠিক রাখতে পারে না, এই জন্য এক এক জায়গায় যে এক এক কথা বলেন। বর্ষা আরো লেখেন, প্রত্যেকের নামে দুর্নাম করা, প্রত্যেককে ব্যঙ্গ করে কথা বলা, এ তো শুধু তাকেই মানায়। তার নাকি আবার ভক্তও আছে, তারা মিথ্যা এবং বানোয়াট কথাগুলো হজম করে নেয়। আসলে হাতে সিনেমা নেই তো, তাই আলোচনায় থাকার জন্য যা মুখে আসে তাই বলেন। আসলেই তার চেঞ্জ হওয়া উচিত। এটাই ছিল বর্ষার পোস্ট। যাই হোক, অনেক সুন্দর লিখেছেন তিনি। তো এবার কথা হলো, বর্ষার হাতে বড় বাজেটের কি সিনেমা জন্য আছে এখন? আমার তো মনে পড়ছে না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন না প্লিজ। আর বর্ষা নায়িকা, আচ্ছা বর্ষার কোনো একটা সিনেমা ফুল দেখছেন বা সম্পূর্ণ দেখতে পারছেন এরকম কেউ কি আছেন? কি একটা দিন আসলো, বর্ষাও অপু বিশ্বাসের নামে সমালোচনা করে, তাই না? আচ্ছা যাই হোক, অপু বিশ্বাস কিন্তু বেশ কিছুদিন ধরে নিজেকে অনেক অনেক পরিবর্তন করছেন। আশেপাশের কোনো দিকে খেয়াল না করে জাস্ট নিজের মতো করে কাজ করে যাচ্ছেন, নিজেকে ফিট রাখার চেষ্টায় আছেন, যেটা তার ফেসবুকে বিভিন্ন পোস্ট রিলস দেখলে বোঝা যায়। আর আশপাশের যত কথা আছে কোনো দিক তিনি কান দিচ্ছেন না, তাহলে সেই অপুকে নিয়েও কেন এত খোঁচাখুচি? যাই হোক, বর্ষার এই পোস্ট সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।